आशिकों का क्या मजा है माशूकों से पूछियो, आशिकों का क्या मजा है माशूकों से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। माशूक हजार दूसरा दिल ना दिही और मी दिही आदिल बजुदाई बनिही, और मी दिही आदिल बजुदाई बनिही। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এই স্বামীর এত আশেক, এত ভক্ত ছিল, যা কিছু যখন প্রয়োজন নিজের দিয়েছেন। আল্লাহ খবর পাঠিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি চলে যান, আমি অলরেডি মুনকার নাকিরের মাধ্যমে খাদিজার প্রশ্নের জবাব সহজ করে নিয়ে নিছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিয়ে বাড়িতে এসে গেছেন। পিয়ারে হাজিরিন, গত সপ্তাহে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী নিয়ে আমরা কিছু কথা বলছিলাম। আমাদের মা বোনদেরকেও হযরত খাদিজার আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। যুবক বন্ধুরা, যারা বিয়ে শাদী করেননি এখনো, আপনার ওই আদর্শে আদর্শিত মেয়েকে বিয়ে করার চেষ্টা তদবির এভাবে করবেন। দুনিয়ার চামড়ার সৌন্দর্য দেখা আজকের ভ্যালেন্টাইন ডে উপলক্ষেই ফুল দিয়া একজনের একজন বেগানা মহিলার সাথে ভালোবাসা কইরা আর তারে নিয়ে ঘর সংসার করবেন, বান্দরের মতো সৌন্দর্য। যেই মহিলারা বিয়ের আগে অন্য ছেলেদের সাথে পার্কে, ফুচকা দোকানে ইত্যাদিতে ঘোরাফেরা করে, অন্য ছেলেদের সাথে চেটিং ফেটিং করে, আরেকজন এর মোটর সাইকেলের পিছনে বৈশা বৈশা এদিক সেদিক যায়, এমন মেয়ে আপনি দেখা শুনা সুন্দর দেখে বিয়ে করে ফেললেন, জীবনের লড়া দোষ কপালে আলিক কি আছে? বাংলা কথা আর কি আলিকি মানে জীবনেও অশান্তি, আখেরাতে জীবনে অশান্তি হবে। দিনদারিত্ব আল্লাহ বুজুর্গ সন্তান, আলেমের সন্তান, আলেমের সন্তান, এরপরে আগে খবর লিয়া নামাজে কিনা, পর্দা করে কিনা, বাপ মার সেবা যত্ন করে কিনা, কোরআন শুদ্ধ করে পারে কিনা, পড়ে কিনা, বিয়ের আগে নামাজ পড়ে কিনা, এই বিভিন্ন ক্ষয় খবর আদি লইয়া তারপরে বিয়ে করেন। আল্লাহ চাহে তো ভালো হবে। এরপরে যদি খারাপ করে বলবেন আমার লাইসালিল ইনসান ইল্লা মা সাআ, বন্দার জন্য হলে চেষ্টা করা, আর সাআয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা হয়েছে বন্দার পক্ষ থেকে, আর সফলতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনি চেষ্টা করা লাগবে, এমনটি নয় ঘরে বসে থেকে আপনি দিনদার আবেদা সালেহা জাহেদা মেয়ে পেয়ে যাবেন, বিষয়টি এমন নয়। রসুল বলছেন তুনকাহুলিল মারআতি আরবাইন, দুনিয়ার মানুষের চারটি জিনিস দিকে বিয়ে করে। এক নম্বর ওয়ালিমা আলিহা, মেয়ের বাবার বাড়ি আছে কিনা, মেয়ের বাবার সয় সম্পদ আছে কিনা। অলি জামালিহা, মহিলারা একবারে দেখতে পরীর মতো কিনা। গত দুই একদিন আগেও বিয়ে শাদী করেন একজনে বলতে হুজুর বিয়ে দেখেন, তা আমি কোনো দিনদারি কয় দিনদারি যেমন তোমার হুজুর সুন্দর হয়ে যাব পরীর মতো, এই কথা পরীর মতো সুন্দর হয়ে যাবে। আমি বললাম যে আপনার মতো সুন্দর হইলে হইব নি? হেও সুন্দর, মানে আমার তো আরো সুন্দর লাগবে, হ্যাঁ নিজে সুন্দর, অনেক সুন্দর, আমরা তো আমরা তো কালা, অনেক সুন্দর হয়ে আরো সুন্দর হয়ে দিব। আমি কই যে সুন্দর তারকা খুঁজতেছে এমন মিলাইয়া পাওয়াটা অনেক কষ্টকর হয়ে যাবে। তো দিন দারিদ্রটার রসুল প্রাধান্য দিতে বলছেন। চারটা জিনিস দেখে মানুষেরা বিয়ে করে, অলি মা আলিহা, দ্বিতীয় নম্বরে অলি জামালিহা, এক নম্বরে ধন সম্পদ দেখে মানুষ বিয়ে করে, দ্বিতীয় নম্বরে সৌন্দর্য। সৌন্দর্য বলতে চামড়ার সৌন্দর্যটার মানুষ এখন প্রাধান্য না, চামড়ার সৌন্দর্যটা প্রকৃত সৌন্দর্য নয়, প্রকৃত সৌন্দর্য হচ্ছে গুণের সৌন্দর্যটা। আপনি চামড়ার সৌন্দর্য দিকে বিয়ে করছেন, ভালো হলে তো সুন্দর মানুষও আমল আখলাক ভালো আছে, এমন নাই এমন কি নয়, তেমন সুন্দর দিকে বিয়ে করছেন, ওই সৌন্দর্য উপভোগ করার মতো রুচি আর আপনার বিয়ার পরে নাই। মানে আপনার সাথে এমন খারাপ ব্যবহার করে, সে আরেকজনের সাথে এমন পরকীয়া করে, আপনার তার যে সৌন্দর্য উপভোগ করার যে আপনার মন মানসিকতা নিয়ে বিয়ে করছেন ওইটা নাই। এমন সৌন্দর্যটার মনে করছে এটার গর্তে তাড়াইতে বলে আমি বাঁচলাম। তৃতীয় নম্বর হচ্ছেন বলে হাসাবিহা, মানুষ দেখি চৌধুরী বংশ কিনা, খনকার কিনা, ফাড়ান কিনা, বারো বইয়া কোনো বইয়া কিনা, বংশের দাঁত দেখে মানুষ বিয়া করে। চতুর্থ নম্বর নবীজি বলেন ওয়ালি দিন ইহা, ধার্মিকতা দেখে দিনদারিত্ব দেখে মানুষ বিয়া করে। নবীজি শেষ শব্দটা হাদিসে বলছেন ফজফার বিদাতিদ দিন, ধার্মিকতার প্রাধান্য দিয়ে তোমরা বিয়া করবা। সুবহানাল্লাহ। দেখলেন মেয়ের মধ্যে সৌন্দর্য আছে, বংশ আছে, সম্পদও আছে, কিন্তু ধার্মিকতা নাই। খবর লিয়ে দেখলেন মেয়ে বোরকা পরে একদিন কলেজ স্কুলে বাজারে যায় নাই, মেয়ে ওড়না ঠিক মতো গায়ে রাখে নাই, মেয়ে আরেকজনের বন্ধু বান্ধবের মোটর সাইকেলে বহুত ঘুরি, মেয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয়, ছবি দিয়া এই যে সেলফি দেয়। যুবকরা এটা শুরু করছে। গিয়া ওই যে কয়েকদিন আগে ভাইরাল হয়ে গেছে না, বিয়ে বাড়িতে গিয়ে কয় চাচা হেনা কই হেনা, বাড়ি এত আয়োজন কেলে, কয় হেনার তো বিয়ে হয়েছে। হ্যাঁ এই করলেন কি? আর যুবকের গিয়ে হেনা খোঁজে, যুবকের গিয়ে ঘরে গিয়ে খুঁজবেন ভাই তসবি কই, নামাজের মুসল্লা কই, আম্মা শুক্রবার দিন ফাইন যাবি কই, এইদিকে গিয়ে ঘরে খুঁজবেন। যুবকের গিয়ে খোঁজে ওই ওইগুলা টাচ মোবাইলে কই, আরে আমার সিগারেটের প্যাকেট টেনে রাখলাম নিল কই, কই নিল, বালিশের ভিতরে ইয়ে আবার পোটলা ঢুকে রেখেছে, খুঁজা হয় না, ফেরেশান, আরে আমার পোটলা নিলে কই, বাপ মার বলে কি পোটলা, কয় আছে একটা পোটলা, এটা বলা যাবে না, পোটলা নিলে কই, পাগল পাগল ফারা, জোরে বলি নাউজুবিল্লাহ। যৌবন যৌবন বয়সে এই ভ্যালেন্টাইন ডে ভালোবাসা, অবৈধ ভালোবাসার কারণে হাজার হাজার মানুষ জাহান্নামী হবে, হাজার হাজার পরিবার ধ্বংস, হাজার হাজার ছেলে মেয়ে বাপ মার আদর সোহাগ যত্ন থেকে একবারে চিরতরে বঞ্চিত এই পরকীয়া অবৈধ ভালোবাসার কারণে। বিশেষ করে বিদেশি বউগুলা বেশি, বিশেষ করে উন্নত ফ্যামিলির মেয়ে ছেলেগুলো ছেলেগুলা বেশি।
গুলশান, ধানমন্ডি, বারিধারা, উত্তরা এয়ারপোর্টে গিয়া এক একজনে তিন চারটা পাঁচটা প্রেম, এক একজনে চার পাঁচ সাত দশ জনের লোকে চিটিং করতেছে। জোরে বলি নাউজুবিল্লাহি মিন জালিক। প্রেমের একটা বড় ইয়ে হইল প্রেম, মিথ্যা ছাড়া প্রেম হয় না, শুধু মিথ্যা প্রলোভন। প্রেম অর্থ হইল এই বিশ্ব ভালোবাসার অবৈধ প্রেমের অর্থ হইল ভালোবাসার লোভ দেখিয়ে একটা সতী নারীকে অসতী বানানোর লোভ হইল আসল প্রেম। জোরে বলি নাউজুবিল্লাহ। অনেকে বলে মানে প্রেম প্রেম এটা পবিত্র জিনিস, এটি উঠতে বলছে ছেলে মারে, হ্যাঁ একটা প্রেম একটা পবিত্র জিনিস, প্রেম করেছে আইয়ুব নবী, প্রেম করেছে ইউসুফ নবী, নাউজুবিল্লাহি মিন জালিক। ওদের প্রেমকে এই প্রেমের সাথে তুলনা করলে ইমানই চলে যাবে। ওরা নবী, ওদের ভালোবাসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের পরে প্রেম করেন বিবির সাথে, খালাতো বোন, মামাতো বোন, জ্যাঠাতো বোন, বান্ধবী, এদের সাথে প্রেম আর আইয়ুব আলাইহিস সালামের এই প্রেম আর এই প্রেমের সাথে মিলেলে ইমানই চলে যাবে। ওরা নবী, ওরা আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড বান্দা, এদেরকে আল্লাহ সিলেক্টেড কইরে পাঠাচ্ছে, ওদের ব্যাপারে ওহী নাজিল করছে, ওদেরকে আসমান থেকে ফেরেশতারা গার্ড দিয়েছে, ওদেরকে ইতিহাস গঠনের জন্য, জুলেখার ঘটনা ইতিহাস গঠনের জন্য আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাম নবী, নবীর ছেলে নবী, ওই ধারণাই করা যাবে না। ভালোবাসা, অবৈধ ভালোবাসার সংজ্ঞা আমি আবিষ্কার করেছি আর শুনেছি। ভালোবাসা প্রথম ভ দিয়া ভালো মন্দ না বুঝিয়া। উঠতি বয়সের কলেজ ভার্সিটির ছেলেমেয়েরা নিজের জীবনের ভালো মন্দ যাচাই বাছাই করতে পারে না, যারে নজরে লেগে যায় দশতলার মালিক একবারে গাছতলার পোলার লগে নজর লেগে গেছে, রিক্সা চালকের লগে নজর লেগে গেছে, কাঠ মিস্ত্রির লগে নজর লেগে গেছে, অথবা ফেসবুকে চ্যাটিং করতে করতে প্রেম ভালোবাসা গাঢ় হয়ে গেছে। এখন বুঝতেছে না যে তার সাথে তার কুফু সমতা মিলে না, তার ফ্যামিলি স্ট্যাটাস ওর ফ্যামিলি স্ট্যাটাস অনেক আকাশ পাতাল ব্যবধান। তারপরে যে এতদিন ফেসবুকে বা চ্যাটিংয়ে, ইমুতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে প্রেম ভালোবাসা গাঢ় হয়ে গেছে, এখন তো এটা ছাড়া থাকতে পারবো না। বিয়ের বাড়ির থেকে মেয়ে উঠাইলে ওর জন্য চেষ্টা, বিয়ের বাসর থেকে বাসর থেকে অথবা বিয়ের ঘর থেকে মেয়ে কাইন্দা কাইন্দা কয় আমি আর বিয়া বসবো না। জোরে কোন নাউজুবিল্লাহ। এই যে অবৈধ ভালোবাসার ফসল, এই ভালোবাসা করতে হইলে কি প্রথম ভ দিয়া ভালো মন্দ না বুঝিয়া, rapid rapid action battalion, M P, member of parliament, S S C, secondary school certificate, এই ভালোবাসার এব্রিভিয়েশন কোন কোনরূপ হইল ভালো মন্দ না বুঝিয়া। এই যে আজকের দিনই হাজার হাজার লক্ষ লক্ষ ফুল দিয়া নতুন প্রেম উদ্বোধন হইব, অবৈধ প্রেম। জোরে বলি নওজুবিল্লাহ। আবার মুসলিম ভাই যারা আছেন, যুবক বন্ধু যারা আছেন, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আজকের একটু নিসফে শাবানের রাত্রে আবার লাইলাতুল নিসফে শাবান আবার হইছে ভালোবাসা দিবস। আপনার রুচি, আপনি কি ভালোবাসা দিবসটারই উদযাপন করার জন্য সারাদিন ঘুরবেন, না রাত্রে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য রাত্রে ইবাদত বন্দিগি করবেন, আগামী দিন রোজা রাখবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে অবৈধ ভালোবাসা বাদ দিয়ে মাওলার ভালোবাসা পাওয়ার জন্য রাত্রে ইবাদত বন্দিগি করার সুযোগ তৌফিক, আগামী দিন রোজা রাখার সুযোগ তৌফিক দান করে সবাই বলি আমরা আমিন।
দেখবেন সন্ধ্যা হইলে যেই যুবক যুবতীরা ফুল নিয়ে আসতেছে, ফুল নিয়ে যাইতেছে, বলবেন তারা ভালোবাসা দিবস উদযাপন করতে গেছে। মুরব্বীরা তো যায় না, আলহামদুলিল্লাহ। মুরব্বীরা বাসায় আমাকে ভাবির সাথে চাচির সাথে ভালোবাসা উদ্বোধন করে ভালো রান্না করে খাওয়াইবেন, ওনারে লাগলে একটা ফুল কিনে দিবেন। তিরিশ বছর আগে তো ভালোবাসা কি জিনিস বুঝি নাই, এখন পোলা নাতিপুতির থেকে বুঝলাম না, তোমার একটা ফুল দিলাম, দেখবেন একটা হাসি দিব। এই যে বিবির সাথে হাসি দিয়ে কথা বলছেন, নফল ইবাদতের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। জোয়ান কালে তো বুঝা গেলাম না, বুড়া কালে এখন একটা ফুল কিনে তোমারে দিলাম, নেও, দেখবেন হাসি। নবীজি বলছেন এই ব্যাপারটা যে স্বামী স্ত্রী একসাথে বসে বসে গপ্প গুজব করতেছে, কথাবার্তা হাসি ঠাট্টা করতেছে, নফল ইবাদতের সওয়াব লেখা হইতেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। তো ভালোবাসা ভালো মন্দ না বুঝিয়া ল দিয়া লোক লজ্জার মাথা খাইয়া যারা অবৈধ প্রেম ভালোবাসা করে দিয়ে ছেলেমেয়েরা, তাদের লজ্জা শরম থাকে না। নবীজি বলছেন আল হায়া ও শুবাতু মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটা অংশ, অঙ্গ। যার লজ্জা নাই, শরম নাই, তার ঈমানের একটা অংশ, একটা ক্যাপাসিটার নাই, ঈমান দুর্বল। যদি লজ্জা থাকতো আরেকজনের মোটরসাইকেলের মেঝে আরেক মেয়ে ওই টাইম নে আঞ্জা দিয়ে পাঞ্জা দিয়ে দইরা হাজার হাজার মানুষের সামনে যে যাইতে পারতো না, যদি লজ্জা থাকতো। আপনারা মাইন্ড করতেছেন, মুখ খারাপ লাগতেছে হয়তো বা, লজ্জা থাকতো। যদি লজ্জা থাকতো পার্কের মধ্যে আরেকজনের মেয়ে বা আরেকজনের বউ নিয়ে গিয়ে বৈশা ফুটুর ফুটুর করে বাদাম টিপ্পা খাইতো না, আর গিয়া কোলের মধ্যে শুয়ে থাকতো না। যদি লজ্জা থাকতো, যদি লজ্জা থাকতো সেই মিনি চাইনিজের মধ্যে কেবিনের মধ্যে বসে বসে ঘন্টার পর ঘন্টা আলাপ সালাপ গপ্প গুজব অন্য মেয়ের সাথে অবৈধ মানে বিবাহ ছাড়া, বিবাহ বন্ধন ছাড়া আরেক মেয়ে আরেকজনের বিদেশি বিডির সাথে করতে পারতো না। বোঝা যায় লজ্জা শরম নাই, যে ইমানের ক্যাপাসিটি দুর্বল। দ্বিতীয় ভালোবাসা, ল দিয়া লোক লজ্জার মাথা খাইয়া, ভাষা বা দিয়া বাবা মায়ের নাক কান কাটিয়া। বহু ছেলে মেয়ে অবৈধ প্রেম করে অবৈধ বাচ্চা হয়ে বা প্রেমের মধ্যে ধরা খেয়ে পরকীয়া ধরা করে বাবা মায়ের নাক কান কেটেছে। বাবা মা সমাজে মাথা উঁচু করে কথা বলতে পারে না, মাতবরি করতে পারে না। মাতবরি করলে মেয়ে তোমার পোলাই তো ধরা গেছে, তোমার মেয়ে তো তুমি আবার সর্দারি করে কেন, ঠিক কিনা? বাসা বাবা মায়ের নাক কান কাটিয়া সা সাগরে জাপ দেওয়া, তার নাম হচ্ছে অবৈধ ভালোবাসা। ভালোবাসা ভালো মন্দ না বুঝিয়া লোক লজ্জার মাথা খাইয়া বাবা মায়ের নাক কাটিয়া সা সাগরে জাপ দেওয়া, তার নাম হইল অবৈধ ভালোবাসা। এখন এই গিয়া দুইটা তিনটার মেয়ের সাথে গিয়া মেয়ে জানায় নাই হের বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, চেটিং ফিটিং করতে করতে ভালোবাসা হয়েছে, পরেও গিয়ে দেখা যায় হের বিয়ে হয়েছে আরেক জায়গায় আইসা পড়ছে, অথবা বাচ্চা আছে, অথবা স্বামী বিদেশ, এতদিন জানায় নাই। এই যে সেক দিছে, সেক খাইছে, সেক খাওয়ার পরে মাথাটা স্ক্রুপ ঢিলা হন। এখন বাপ মাকে বিয়ে করবো না, বিয়ে করতাম না, ওই যে শেখ খাইতে ঘর জীবনে বিয়ে করতাম না, রেলমন্ত্রীর মতো বিয়ে ছাড়াই থেকে দেবে। পরে বৃদ্ধ বয়সে হয়তো বিয়ে করবে। এই শেখ খাওয়ার পরে এখন পাগল, আধা পাগল ছাগলের মতো ঘুরে, চুলও কাটে না, মুছও কাটে না, কারণ শুধু সবসময় খালি এই ফিকির, হ্যাঁ করলাম কি জীবনের তিরিশ বিশ বছর দশ বছর সময় ব্যয় করলাম, অর্থ ব্যয় করলাম, টাকা পয়সা সবই ব্যয় করলাম, পরে গিয়ে দিয়ে হ্যাঁ আরেক বিয়ে হয়ে দিছে, করা যাবে না। অথবা ওই মহিলা এতদিন আপনার থেকে টাকা দোয়াইয়া নিল, ফুচকা খায়, তিরি পিস কিনে ঘুরে কক্সবাজার যায়, তিন বছর পরে হঠাৎ করে ইমুতে ব্লক মারে দিয়েছে, সে দেখাও নাই সাক্ষাৎ নাই। এই যে শেখ খাইছে, অবৈধ প্রেমের পরিণতি এগুলো হচ্ছে। এখন অবৈধ প্রেম কইরা যে শেখ খাইছে, এখন নিজের জীবনটা ধ্বংস শেষ, আর বিয়ে করে না। বিয়ে করলো ওই আগের শুধু এই বউ লিয়ে ঘুমাই রয়েছে, ওই বউ নিয়ে ফিকির করতেছে, আরে ওইটা কত ভালো আছিল, ওইটা গেল। এই সারা জীবন ইহকালের টানে টানে পরকাল ধ্বংস। কারণ নামাজও দাঁড়াইলে ওইটা বাইশা উঠে চোখে, কি যে সুন্দর আছে, শেখ দিয়ে দিল, এতটি টাকা নিয়ে গেলো আমার থেকে, এতগুলো স্বর্ণ গয়না নিয়ে গেলো, বিদেশ থেকে পাঁচ বছর ইনকাম তাই নামে পাঠাইলাম, আর তাই এখন দেশে আইসে এখন আমরা ভালোবাসে না। এমন আমার জানা আছে, আমার মুসল্লি সিক্সের থেকে নিয়ে seven eight nine ten eleven twelve B A pass পর্যন্ত, এই আইএ পাস পর্যন্ত করাইছে মেয়েটারে বিদেশ থেকে টাকা দিয়া ভালোবাসা করতে করতে। গরিব মেয়ে, মেয়েটারে ডাক্তারি চান্স পাইছে, ডাক্তারিতে ভর্তি হয়েছে, ছেলে বিদেশ আইছে। আমার জানা ঘটনা, ছেলে বিদেশ থেকে আসছে, এখন মেয়ে ডাক্তারি পড়তেছে, ছেলে হয়েছে মেট্রিক পাস, মেয়ে হয়েছে কি এমবিবিএস প্রায় কোর্স শেষ করে। মেয়েকে এখন তো তোমার সাথে আমার স্ট্যাটাস বনে না। সিক্সের থেকে প্রেম শুরু হয়েছে, ডাক্তারি পর্যন্ত বিদেশ থেকে টাকা দিয়ে এই মুহূর্তে কথা কই আনন্দ ফুর্তি যা করার কইরা ডাক্তার বানাইছে, ডাক্তার হয়েছে। এখন একটা মেয়ে যে এমবিবিএস ডাক্তার হয়ে গেছে, এই মেয়েটাকে একটা মেট্রিক পাস বিদেশি ছেলের সাথে বিয়ে বসবো, তার কাছে তো আরও ডাক্তারের অফার নেই, আরও বড় বড় এমবিবিএস ডাক্তার তার অফার দিতে। এখন প্রেমের মধ্যে বন্ধন ছিল। আমার কাছে তদবির নিচে, আমি তদবির নিলে কোনো লাভ হবে না। দিছি তদবির সান্ত্বনামূলক দিছি আর কি, পাইবেন না, পাওয়ার সম্ভাবনা, দোয়া পড়তে থাকেন, আল্লাহ যদি মন ঘুরে দিয়ে পাবেন। পরবর্তীতে মেয়ের বিয়ে হয়ে গেছে, এই ছেলেটা এখনও সম্ভবত বিয়ে করে নেই, ইদানিং তার যোগাযোগ নেই, আর পাঁচ সাত বছর আগের ঘটনা। তাহলে এতটি টাকা খরচ করে বিদেশ থেকে, ছেলেটা মাত্র মেট্রিক পাস, এই অবৈধ প্রেম করতে করতে মেয়ে এখন তাকে আর লাইক করে না, পছন্দ করে না, কারণ মেয়ের এখন ইস্টাবলিশড হয়ে গেছে, মেয়ে এখন এমবিবিএস ডাক্তার, মেয়ের স্বপ্ন হয়েছে জার্মান, কানাডা, এই আমেরিকা দিয়ে থাকে, তার সাথে আমি বিয়ে করব, আমার সপ্তাহে এসে দেখবো, আমি যাব। এখন একটা বিদেশি ছেলে কামলা রড উঠায়, কত রড উড়ানের ভিডিও পাঠাইছে, সিমেন্ট উঠাইতেছে, এ কামলা এসে দেখে হাত গাভীরা, হাত ঠোসা ভরে রয়েছে, হ্যাঁ চোখ টেরা হয়ে গেছে, ইয়া চুল উঠে গেছে, স্বাভাবিক একটা এমবিবিএস মেয়ে পছন্দ করবো না। বুঝতেছেন কিছু? এরপরে এই অবৈধ প্রেমের অবস্থা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে দিনদার বাপ মার কথাটাই মান্য করবেন। চাচা যেটা মিললে, আর চাচা যেটা বাপ মার দায়িত্ব ছেলের মোতাবেক নিয়ে বিয়ে করা। আগে এক সময় করাই ফেলছেন যে আব্বাই কইছে বিয়ে করতে, বিয়ে করাইছে, ছেলে আপনারা এমন মুরব্বী থাকতে পারেন যে আব্বাই বা দাদাই বিয়া করাই দিছে, বউ বিয়ের আগে দেখিই নাই, বিয়া করাইয়া এরপরে বাসর করে এনে দেখছি, এরকম আছে, মাইনা নিছে, ঠিক আছে আব্বাই করাইছে দাদাই করাইছে। এখন সচেতন যেহেতু আপনারা যারা গার্জিয়ান আছেন, ছেলে মেয়ের একটু মতামত নিয়েই বিয়ে শাদী করেন, না পরবর্তীতে খেসারতি দিব, সংসার করবো না, বাসর করে দেবো না, ভালো লাগবো না, পরে সংসার এক বছর দুই বছর পরে আবার সংসার ভাঙ্গা লাগবো, এই ফেরবে করবেন। ছেলে মেয়ের থেকে তোমার মেয়ে পছন্দ হয়েছে বাবা, আমরা দেখছি আমাদের পছন্দ হয়েছে, তাই আব্বার পছন্দ হয়েছে, এই করেন। মেয়েদের বলবেন এখানে আমরা দেখছি অনেক বিয়ের সাথে দেখছি, এটা তোমার চলে কিনা, পছন্দ হয় না। মেয়ে যদি বলে হ্যাঁ আব্বা ঠিক আছে, তাইলে পরে। মেয়ে যদি কয় হুম কুমিল্লার মুরব্বী হুম তাইলে তো অনেক দিবেন না বিয়া, তাইলে অশান্তির সম্ভাবনা বেশি। প্রথম দিন যদি মন মালিন্য হয়ে যায়, এরপরে যদি একটু উনিশ থেকে বিশ হইলে করতাম আমি না হরছিলাম না দিতে বিয়ে খেতাম না বিয়া। আল্লাহ হেফাজত করে করে বলি আমিন। প্রাণের বাবাজির আমার বন্ধুরা আমার, এই জন্য আজকে রাত্রে লাইলাতুল বারা, সবে শবে বরাতের রাত্র পূর্ণময় রজনী, দিনের বেলায় গুনার কাজ থেকে ভ্যালেন্টাইন্স ডে থেকে বা ইচ্ছা থেকে রাতের বেলায় ইবাদত করবেন, দান সৎকার করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শবে বরাতের তিনটা আমল পাওয়া গেছে। তিনটা আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত, সহিহ হাদিস এসেছে, জয়ীফ হাদিস আছে। রাত্রে কবর জিয়ারত করা মানে এটা একটা আমল করা, আবরণ করা, দিনের বেলায় রোজা রাখা আর দান সদকা করা। আমরা কমপক্ষে তিনটা আমল লাইলাতুল নিসফ শাবানের মধ্যে রাতের বেলা একটু দান করবে। এখন শুরু হয় না, সূর্য ডুবার পরের থেকে লাইলাতুল বরাত শুরু হবে। আরবিতে রাত্র আগে আসে, দিন পরে আসে। রব্বে করিম আমাদের সকল যুবক ভাইদেরকে, বৃদ্ধ বাবাদেরকে দিনের বেলায় আগামী দিন দিনে রোজা রাখবেন। আর যারা রেখেছেন তিনটা ইএমএ বীজের তেরো চোদ্দ, চাঁদের তেরো চোদ্দ পনেরো তারিখ এমনি রোজা রাখা সুন্নত। যদি যারা রেখেছেন আলহামদুলিল্লাহ আমরা আগামী দিন রাখবো। আর যারা তিনটা রাখেন নাই আগামী দিন রোজাটা ইনশাল্লাহ রাখবেন। রাতে আবাদত বন্দি করবেন। রাতের সময় আরো বিস্তারিত আলোচনা হবে। রাতের আবাদত বন্দি কিছু নিয়ম তরতিব তালিম আমরা দিব। আজকের যে আলোচনা আমরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু নিয়ে আলোচনা করলাম, ভ্যালেন্টাইন্স ডে নিয়ে আলোচনা করলাম। রব্বে করিম দুনিয়ার অবৈধ ভালোবাসা থেকে আমাকে আপনাকে সকলকে হেফাজত করুক। অবৈধ ভালোবাসার প্রতি ঘৃণা জন্মাই দেব, বৈধ ভালোবাসার প্রতি আল্লাহ পাক আমাদের আগ্রহ বাড়াই দেব। সবাই বলি আমিন। মৃত্যুর কথা দৈনিক বিশ বার স্মরণ করবেন, মানুষকে দৈনিক বিশ জনকে সালাম দিবেন। এই আমলগুলা যখন করবেন আস্তে আস্তে দিলটা মনটা কবরমুখী আখেরামুখী হয়ে যাবে। প্রাণের বাবাজির আমার, রব্বে করিম সকল ধরনের অপসংস্কৃতি থেকে আমাদের দেশটাকে হেফাজত করুক। নারায়ণগঞ্জে আসিয়া দেখলাম ভালো আলহামদুলিল্লাহ। জুমার পরে যাওয়ার সময় কি দেখি বুঝি নেই, ঢাকার ভিতরে সকাল থেকে ভালোবাসা দিবস শুরু হয়ে গেছে।
এখন নারায়ণগঞ্জে এসে ঢুকে দেখলাম তেমন কিছু দেখিনি, হয়তো যাওয়ার পথে যদি না দিই বুঝলাম বুঝবো যে নারায়ণগঞ্জ ফতুল্লাবাসী আলহামদুলিল্লাহ অনেক আপডেট, তারা শবে বরাতের প্রতি আগ্রহ, ভ্যালেন্টাইন ডে এর প্রতি এতটা আগ্রহ নাই। এটা বোঝা যাবে রেজাল্টটা বিকালবেলা পর্যন্ত, কারণ বিকালবেলা আর একটা ভালোবাসার একটা ছোট একটা জোয়ার আইব বিকালবেলায়, সব বাইরে দুপুরে খাওয়া দাওয়ার পরে। আল্লাহ যুবকদেরকে হেদায়েত, এই মহল্লা থেকে কারা কারা ফুল লিয়া ঢুকে আর ফুল লিয়া বাইর হয়, কারা কারা মেয়ে নিয়ে বাইর হয় ঢুকে একটু খেয়াল রাখেন আপনারা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন। অনেক যুবকেরা হয়তো বাইর হবে না, আল্লাহ এই যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদের মতো কবুল করুক, মোহাম্মদ বিন কাসিমের মতো, তারেক বিন জিয়াদের মতো কবুল করুক, সবাই বলি আমিন। আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু, বড় মুজাহিদ হলো যে তার নফসের সাথে জিহাদ করে, আর মানে নফসে চায় মনে চায় এই কাজটা গুনার কাজটা করি, কিন্তু সে না এটা করা যাবে না, আল্লাহর নিষেধ, নবীজির নিষেধ, আলেম ওলামা না করছে, মনের সাথে যে যুদ্ধটা করে বড় মুজাহিদ। আল্লাহ সকলকে মর্দে মুজাহিদ হিসেবে কবুল করুক, সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসলিম ভাইরা।